প্রচণ্ড গরমে নাহিদ ভাইয়ের চায়ের দোকানে হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা ভাই আসছে আমাদের ২০ ফুট রাস্তা নির্মাণ করার জন্য। সেইখানে বসে তারা আলোচনা করতেছে, পর্যালোচনা করতেছে কিভাবে রাস্তার কাজটা সম্পূর্ণ করা যায় এবং যত দ্রুত সম্ভব এই ২০ ফুট ভাঙ্গা ড্রেনটা স্ল্যাব বসায় সেটা একটা ২০ ফুট রাস্তায় পরিণত করা যায়, সেই আলোচনা এইখানে সলা পরামর্শ করা হচ্ছে। এবং সেইখানে বিল্লাল হোসেন মোল্লা ভাইয়ের সাথে এলাকাবাসীর কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন এবং তাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা চাচ্ছেন কিভাবে রাস্তাটা পরিপূর্ণ করা যায় সার্বিক সহযোগিতার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে দোকানে কাস্টমার থাকলে আসুন কেমনে বললে ধর্ম।
এখন এই মুহূর্তে প্রচণ্ড গরমে নাহিদ ভাইয়ের চায়ের দোকানে হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা ভাই আসছে আমাদের ২০ ফুট রাস্তা নির্মাণ করার জন্য। সেইখানে বসে তারা আলোচনা করতেছে, পর্যালোচনা করতেছে কিভাবে রাস্তার কাজটা সম্পূর্ণ করা যায় এবং যত দ্রুত সম্ভব এই ২০ ফুট ভাঙ্গা ড্রেনটা স্ল্যাব বসায় সেটা একটা ২০ ফুট রাস্তায় পরিণত করা যায়, সেই আলোচনা এইখানে সলা পরামর্শ করা হচ্ছে। এবং সেইখানে বিল্লাল হোসেন মোল্লা ভাইয়ের সাথে এলাকাবাসীর কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন এবং তাদের কাছ থেকে সার্বিক।